চা বসিয়ে দিয়ে মাত্র পাঁচ মিনিটে দারুণ মজাদার এই নাস্তাগুলো কিন্তু আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। অতিথি আপ্যায়নে কিংবা সকাল বিকেলে চায়ের সঙ্গে সার্ভ করার জন্য কিন্তু দারুণ হবে এই নাস্তাটি। তৈরি করতে কোনোই ঝামেলা নেই, খুব সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু হয় দারুণ মজার। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি বোল নিয়েছি। এখন এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিচ্ছে। এরপর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ। এখন ডিম আর চিনি একত্রে হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো করে বিট করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে বিট করতে হবে যাতে করে চিনিগুলো খুব ভালোভাবে গলে মিশে যায় আর এই মিশ্রণের কালারটা অনেকটা লাইট আর ফোমি হয়ে আসে। ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবেই বিট করে নিতে হবে। বিট করতে করতে যখন চিনিগুলো ভালোভাবে গলে মিশে যাবে ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরা। এরপর আবারও এটাকে ভালো করে একত্রে মিশিয়ে নিচ্ছে। তো সব কিছুকে একত্রে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ ময়দা। আর এটা যেহেতু হাফ কাপ তাই দুই কাপ পরিমাণ দিয়ে দিলাম। ময়দা দেওয়ার পর এখন আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে একটি ডো তৈরি করে নিব। আর একটা ডিমের জন্য কিন্তু এক কাপ ময়দাই এনাফ। তো এখন একটু সময় নিয়ে ভালো করে এটাকে মেখে একটি সফট do তৈরি করে নিতে হবে। তবে এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। আর এখানে কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। ডিম এবং চিনির মিশ্রণে কিন্তু ডোটিকে তৈরি করে নিতে হবে। তো এখন কিন্তু আমাদের ডোটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চলে যাচ্ছি নাস্তাগুলোকে তৈরি করে নেওয়ার জন্য। তো নাস্তাগুলোকে বানানোর জন্য প্রথমে আমি এখানে একটু ময়দা ছড়িয়ে নিলাম, এতে করে কিন্তু বেলতে সুবিধা হবে। এখন আমি এটাকে এইভাবে বেলে নিচ্ছি। তো বড় একটা মোটা রুটি বেলে নিব। তো এইভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বড় একটা রুটি বেলে নিচ্ছে। তো আমি এর পুরুত্ব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এরকম হবে। এখন আমি এখানে একটি স্টিলের গ্লাস নিয়েছি, আর স্টিলের গ্লাস কিন্তু আমাদের সবার বাড়িতে কম বেশি থাকে, আর না থাকলে আপনারা এখানে কুকি কাটার ব্যবহার করতে পারবেন। এখন আমি এই গ্লাসের সাহায্যে এটাকে এরকম অর্ধচন্দ্রের মতো করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এভাবেই আমি পুরো রুটিটিকে কেটে নিব, দেখতেই পাচ্ছেন এরকম অর্ধচন্দ্রের মতো হবে। তো সম্পূর্ণ রুটি আমি সেমভাবেই কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এরকম হবে। সবগুলো নাস্তার শেপ আমি সেমভাবেই কেটে নিয়েছি। এখন এইগুলোকে ফ্রাই করে নিব।
তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। একবারে যতগুলো ধরে দিয়ে দিব আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। তো একটি একটি করে আমি সবগুলো নাস্তার শেপের মধ্যে দিয়ে দিচ্ছি। আর নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে কিন্তু ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। তো সবগুলো নাস্তা শেপ দেওয়ার পর এখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে নাস্তাগুলোকে ফ্রাই করে নিচ্ছে। তো এক পাশ ফ্রাই করে নেওয়ার পর এখন আমি এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। এভাবেই উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলোকে ভাজতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। তো এখন দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। তো এইভাবেই নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুই পাশ গোল্ডেন ব্রাউন এবং ক্রিস্পি করে ভেজে নিব। তো এখন নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুই পাশে এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। তো উঠিয়ে আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সেমভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ফ্রাই করে উঠিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। এই নাস্তাগুলো কিন্তু খেতেও হয় দারুণ মজার। নাস্তাগুলোকে কিন্তু আপনারা একবার বানিয়ে কমপক্ষে এক মাসের মতো সংরক্ষণ করেও খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। সকাল কিংবা বিকেলে চায়ের সঙ্গে কিন্তু এটাকে সার্ভ করতে পারবেন। আর তৈরি করতেও খুবই কম সময় লাগে, চা বসিয়ে দিয়ে কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এরকমই সমস্ত নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।